মাত্র একদিন কষ্ট করে পুরো এক মাস কিভাবে আরামে কাটানো যায় সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। আর হেল্পিংহ্যান্ড ছাড়া দুইটা ছোট বাচ্চা নিয়ে কিভাবে সকাল থেকে বিকাল পর্যন্ত সংসারের কাজ করে থাকি সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব এই ভিডিওতে। Hello guys, welcome back to my new another blog. সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। U R Simple Lifestyle YouTube channel থেকে আমি উম্মে রুমান অন্ধ্রপ্রদেশের খাম্মাম শহর থেকে নতুন একটি ব্লগ ভিডিওতে আপনাদের সবাইকে welcome করছি। যারা যারা আমার ভিডিওটি দেখা শুরু করেছেন ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করার অনুরোধ রইল। প্রতিদিনের মতো আজকের ভিডিওটি সকাল থেকে শুরু করেছি। সকালে এক কাপ গরম গরম দুধ চা, কিছু বিস্কুট নিয়েছি খাওয়ার জন্য। এক কাপ গরম গরম দুধ চা খেয়ে ফুল এনার্জি নিয়ে সংসারের কাজ করা শুরু করে দিয়েছি। সকালবেলা একটু খিচুড়ি রান্না করেছিলাম, দুইটা ছেলে খেয়েছে, মানে ছোট ছেলে খেয়েছে, বড় ছেলে স্কুলে নিয়ে গেছে লাঞ্চের জন্য। আগের দিন রাতের বেলা রুটি করেছিলাম, ওই রুটি আমার রাফান বাবু চা দিয়ে খেয়ে গেছে, তার আব্বুও চা দিয়ে খেয়ে গেছে। আমার জন্য আর রুটি ছিল না, তাই আমি চা দিয়ে বিস্কিট খেয়ে নিয়েছি। খিচুড়ির পরিমাণটা অনেক অল্প করে করা হয়েছিল, হিসাব একটু ভুল হয়ে গিয়েছিল, তাই অল্প করে করা হয়েছে, সেটাও ছিল না। আমি চা বিস্কিট খেয়ে সংসারের কাজ শুরু করে দিয়েছি। আর এখানে সকাল সকাল ভাত বসিয়ে দিয়েছি। ভাতটা প্রথমে বসিয়ে দিয়েছি, তারপরে অন্যান্য কাজ করব। ভাতের যে রেগুলার চাল ওগুলো ধোয়ার সময় যে পানিটা হয় ওই পানিটা সব সময় গাছে দেওয়ার চেষ্টা করি আমি। গাছে দিলে গাছের তেজ বৃদ্ধি পায়, গাছটার ফলনও ভালো হয়, গাছ গ্রিন কালার থাকে। তো এইটা আমি ইউটিউব দেখে শিখেছি আর ইউটিউবে আপনাদের সঙ্গে শেয়ার করছি। অনেকেই জানেন এটা, যারা জানেন না তারা শিখে নিতে পারেন। আজকের ভিডিওটি সম্পূর্ণ অন্যরকম করে সাজিয়েছি, আশা করছি পুরো ভিডিও জুড়েই আমার সাথে থাকবেন। আশা করছি আপনাদের ভালো লাগবে, একটু হলেও উপকৃত হবে। আমার রাফান বাবুকে স্কুলে পাঠানোর পরে আমার ছোট্ট ছেলেটাকে গোসল করে খাইয়ে দিয়েছি। তারপরে আমি ছাদের উপরে কিছু কাজকর্ম করব। তো রোদের মধ্যে থাকলে আমার বাচ্চাটা ঠান্ডা লেগে যেতে পারে, গোসল করিয়ে আর রোদের মধ্যে থাকলে শরীরটা গরম হয়ে যাবে, ভিটামিন ডি খেতে পারবে, তার জন্য কিন্তু আগে থেকে গোসল করিয়ে দিয়েছি। আজকের কি কি কাজকর্ম করব এবং একদিন কাজকর্ম করে এক মাস আরাম আয়েশ করে কাটানো যাবে সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। কোন কাজের মাধ্যমে ওটা বলেছি সেগুলো পুরো ভিডিওটি দেখতে থাকুন। প্রথমে আমি বিছানাটা সুন্দর করে গুছিয়ে নিচ্ছি। এই যে মেহরুন কালার বিছানার চাদর, এটা কিন্তু ময়লা হয়ে গিয়েছে, তাই আমি এটা উঠিয়ে নিচ্ছি। আর এই খাটের চারপাশে একটু পরিষ্কার করে নিচ্ছি। আমার রুমে তেমন কোনো ফার্নিচার নেই, যতটুকু আছে ততটা আপনাদের সঙ্গে শেয়ার করি মাঝে মাঝে, আর কিছু কিছু হয়তো শেয়ার করা হয় না। রান্না বান্না দিয়ে আমার ব্লগ ভিডিওটি সাজিয়ে থাকি।
ক্যামেরা অন করে কাজ করতে অনেক কষ্ট হয়, তারপরেও আমরা যারা লাইফস্টাইল ব্লগ ভিডিও বানাই তারা সব সময় চেষ্টা করি একটু হলেও ক্যামেরা বন্দি করার জন্য। আর ক্যামেরা অন করে কাজ করতে দেরি হলেও আমার কাছে অনেক সময় ভালো লাগে, আর রান্নার সময় বেশি আমি ক্যামেরাটা অন করে থাকি। আমি অন্ধ্রপ্রদেশের খাম্মাম শহরে আছি। এখানে তেমন কোনো ফার্নিচার নেই, এই বেডটাও ছিল না, মানে খাটটাও ছিল না। তো আমরা তোষক পেতে নিচায় ঘুমাতাম। তারপরে আমরা অনেক দিন থাকার প্ল্যান করেছিলাম, তাই একটা খাট কিনেছি, ফ্রিজ কিনেছি, মানে যেগুলো প্রয়োজন সেগুলো কেনাকাটা করা হয়েছে। খুব বেশি জিনিসপত্র কেনা হয়নি। তো খাটের ডিজাইনটা একটু ভারী ছিল, তো সব সময় মুছে নেই অফ ক্যামেরাতে। ভাবলাম আজকে ক্যামেরা অন করে একটু আপনাদেরকে দেখাই। সুন্দর করে মুছে নিয়েছি, আমি তেমন কিছু এতে দেইনি, শুধুমাত্র একটা পাতলা কাপড় দিয়ে মুছে নিয়েছি, ধুলোগুলো উঠিয়ে নিয়েছি। অনেকেই অনেক কিছু দিয়ে পরিষ্কার করেন, তো আমার কাছে তেমন কিছু লিকুইড নেই। তাছাড়া আমার এই খাটটা নতুন, তেমন কিছু দিতে হয় না, জাস্ট কাপড় দিয়ে মুছে নিলে হয়ে যায়। প্রথমে আমরা যে তোষকটা তৈরি করেছিলাম ওটা খাটের থেকে একটু ছোট, মানে খাটটা একটু বড় সাইজের, তাই অন্যদিকে একটু বালিশ মানে বালিশ মতো করে আর জুড়ে দিয়েছি, আর কোনো নতুন করে তোষক তৈরি করা হয়নি। এখানে একটা নতুন ঝাড়ু কেনা হয়েছে, ঝাড়ুটা আমার খুবই পছন্দ হয়েছে, আপনাদের ভাইয়া পছন্দ করে নিয়ে এসেছে। আজকে নতুন প্যাকিংটা কাটছি আর আপনাদের সঙ্গে শেয়ার করছি। তোষকের মধ্যে যে ময়লাগুলো ছিল ওটা একটু ঝেড়ে নিচ্ছি। সাধারণত এটা রুম ঝাড়ুর জন্য কেনা হয়েছে, এটা বেড ঝাড়ুর জন্য কেনা হয়নি। এখন যেহেতু নতুন আছে তাই আমি এটা বেড ঝাড়ু দিচ্ছি, তারপরে কিন্তু আমি রুম ঝাড়ু দেব। তো যাই হোক, তোষকটা আমি সুন্দর করে একটু পেতে নিচ্ছিলাম, অনেক সময় ওঠানামা করতে করতে নিচের দিকে ঝুঁকে আসে, তো তোষকটা সুন্দর করে ঝাড়ু দিয়ে তারপরে বিছানার চাদর আমি বিছিয়ে দেব। অনেকেই সুন্দর সুন্দর কালারফুল বিছানার চাদর মানে বিছানাতে বিছিয়ে রাখে, দেখতে অনেক ভালো লাগে। আমি দুইটা চাদর ইউজ করি, একটা মেহরুন কালার আর একটা ব্লু কালার। এই দুইটা চাদর কিন্তু আমার তিন বছর চলছে মাশাল্লাহ, একটুও কালার যায়নি, অনেকটা নতুনের মতো। আপনারা দেখেই বলবেন আমার বিছানার চাদরটা পুরানো হয়েছে না নতুন আছে এখনও পর্যন্ত, একটু কমেন্ট করে জানাবেন। রোজার ঈদের সময় তিনশো টাকা করে কিনেছি এই বেড মানে এই বিছানার চাদরগুলো। আমার কাছে তো অনেক ভালো লেগেছে, কালার নষ্ট হয়নি অথচ ছিঁড়েও যায়নি, একদম পিওর কটন। অনেক সুন্দর চাদর পেয়েছি মাশাল্লাহ, এই রকম কম দামে হয়তো আর পাওয়া যাবে না। খাটের উপরে বিছানার চাদর পেতে এখন ঘরের মেঝোটা সুন্দর করে ঝাড়ু দিয়ে নিচ্ছি, পুরানো ঝাড়ু দিয়ে ঝাড় দিচ্ছি, এখনও পুরানো ঝাড়ুটা ইউজ করা যাবে। তো আরও কিছুদিন পরে পুরানো ঝাড়ুটা ফেলে দেব, তারপরে নতুন ঝাড়ুটা ঘরের মেঝোগুলো ঝাড় দেব।
যারা আমার ভিডিওটি দেখছেন কেউ বোরিং ফিল হবেন না, ভিডিওটি দেখবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে, আপনাদের উপকৃত হবে। আর দেখতে দেখতে আপনাদের কোথাও না কোথাও একটু হলেও ভালো লাগবে, তখন ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন। অফ ক্যামেরাতে আমি কাপড়গুলো সুন্দর করে গুছিয়ে নিয়েছি। এটা শোকেস ছিল, এর কাঁচটা ভেঙে গিয়েছে, আর লাগানো হয়নি। মাখনি আপুর লাইভে ছিলাম, তখন আমি একটা দুটো কমেন্ট করে আবারও আমি আমার সংসারের কাজ শুরু করে দেব। তো যে বেড কভারটা তুলেছিলাম ওটা আমি অফ ক্যামেরাতে কেচে ধুয়ে নিয়েছি। আমার ছোট্ট বাচ্চাটা বিছানাতে টয়লেট করেছে, সেগুলোও পরিষ্কার করে নিয়েছি। আর বড় ছেলেটা যে বেডে ঘুমায় সেটা আপনাদেরকে দেখানো হয়নি, ওর বিছানার চাদরটাও তুলে নিয়েছি। বাচ্চাদের জামা কাপড় যা কিছু ধোয়া ধুই করতে হবে, কাচাকুচি করতে হবে, ওগুলো আমি ওয়াশিং মেশিনে দেইনি, হাতে কেচে নিয়েছি। ভিডিওর শুরুতে আপনাদেরকে বলেছিলাম একদিন কষ্ট করলে এক মাস আরাম করে খাওয়া যাবে, আরাম করে থাকা যাবে, সেটা হলো এইটা। এখানে আমি হাফ বস্তা মতো আতপ চাল নিয়েছি। এই আতপ চালটা আমার সামসেটের উপরে ছিল অনেক দিন পর্যন্ত, আর পানি ভরে নিয়েছিলাম, পানিটা একটু বেশি হয়ে গিয়েছে, অপচয় করব না বলে অন্য বালতিতে আমি উঠিয়ে নিচ্ছি। আর এই চালটা এখন সুন্দর করে ধুয়ে নেব। চালের মধ্যে কতটা ময়লা থাকে দেখুন। আর আমি আতপ চালের আটা তৈরি করব। এই চালের আটা ঠান্ডার সময় কিন্তু পিঠাপুলি করতে অনেক সুবিধা হয়, রুটি করতে অনেক সুবিধা হয়। চালের আটা রুটি মাংস দিয়ে খেতে ভালো লাগে, অথবা শীতের সিজনে অনেক রকমের পিঠাপুলি খাওয়া হয়। আতপ চালের আটাটা থাকলে কিন্তু আমাদের আর তেমন কিছু লাগে না। তার জন্য আমি এখানে আতপ চালটা সুন্দর করে ধুয়ে একদিন যদি কষ্ট করে আটাটা তৈরি করা যায়, আমি কিন্তু এক মাস পর্যন্ত এখন বিভিন্ন ধরনের পিঠাপুলি বানিয়ে খেতে পারবো। প্রথমে আমি ভেবেছি চুবড়ি দিয়ে কাটিয়ে নেব, তারপরে ভাবলাম অনেকটা ময়লা হয়ে গিয়েছে যেহেতু, তার জন্য আরও দুই তিনবার পানি চেঞ্জ করে আমি ধুয়ে নেই, তারপরে না হয় চুবড়ির মধ্যে দিয়ে পানিটা ঝাড়াতে দেব। অনেকেই বলতে পারেন এত কষ্ট করার দরকার কি আছে, বাজারে শুকনা চালের গুঁড়া পাওয়া যায়, ওখান থেকে তো কিনে আনলে হয়ে যায়, তো ওগুলো অনেক দাম। আর ঘরে তৈরি চালের গুঁড়া অনেকটা আমাদের যতটা লাগবে ততটা একটু বেশি বেশি করে বানিয়ে খেতে পারবো, বাচ্চাদেরকে খাওয়াতে পারবো, আশেপাশে কাউকে দিতে পারবো পিঠাপুলি বানালে। তার জন্য কিন্তু একটু বেশি পরিমাণে বানাচ্ছি। ঘরোয়াভাবে বানালে কিন্তু অনেক কম খরচে হয়ে যায় আমার কাছে মনে হয়। তাছাড়া বাইরে থেকে যদি আতপ চালের আটা কেনা হয় তাহলে সেটা অনেক দাম পড়ে যায়। তো আমরা মধ্যবিত্ত ফ্যামিলির মানুষ সব সময় চেষ্টা করি কোনটাতে সেভিং হবে, কোনটা করলে ভালো উপকার হবে এবং কোনটা করলে আমাদের টাকা সঞ্চয় করা যাবে, টাকা বাঁচানো যাবে সংসারে, সেটাই করার চেষ্টা করি। এখানে আমি দুই তিনবার পানি চেঞ্জ করে করে খুব সুন্দর করে ধুয়ে নিচ্ছিলাম। তারপরে আমি চুপড়িতে রেখে দিয়েছি, পানি ঝাড়াতে দিয়েছি। তারপরে আমি ছাদের উপরে চলে এসেছি, ছাদটা সুন্দর করে পরিষ্কার করে নেব।
ছোট বাচ্চাটাকে এক সাইডে রেখে দিয়েছি আর আমি খুব স্পিডে এগুলো ঝাঁট দিচ্ছি। তাছাড়া ভিডিও একটু স্পিড করে দিয়েছি, না হলে কিন্তু অনেক বড় হয়ে যাবে। এমনিতেই অনেক বড় হয়ে যা গেছে। যারা ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওতে আমি অনেক কিছু রেখেছি, তাই ভিডিওটি একটু লম্বা হয়ে গিয়েছে। তাছাড়া লাইফস্টাইল ব্লগ ভিডিও বানালে একটু ভিডিও লম্বা হয়ে যায়, আপনারা একটু কষ্ট করে দেখে নেবেন। তাছাড়া এই ভিডিওতে আরও কিছু কিছু অংশ রয়েছে যেগুলো দেখলে আপনাদেরও ভালো লাগবে। এখানে দেখতে পাচ্ছেন সুন্দর করে ছাদটা পরিষ্কার করে নিচ্ছি। ছাদে যেই ঝাঁটা দিয়ে ঝাঁট দিচ্ছি, ঝাঁটাটা কিন্তু অনেক ছোট। ঝাঁটাটা যদি একটু বড় হতো তাহলে কিন্তু অনেক কষ্ট কম হতো। একটা ঝাড়ু কেনা হয়েছে রুমের জন্য, আরও একটা ঝাঁটা কিনতে হবে। আমার হাজবেন্ড জানে না যে নারকেল ছোবড়ার যে মানে নারকেল কাঠির যে ঝাঁটা পাওয়া যায় ওই ঝাঁটা আমার নেই, প্রয়োজন পড়েছে। তো সে যদি জানতো তাহলে কিনে আনতো। আমার কাছে যেটা প্রয়োজন হয় তাও আমি তেমন কিছু বলি না, একটু কষ্ট করে থাকি। আর সব কিছু যদি কেনাকাটা করতে যাই তাহলে টাকা সেভিং হবে না, তাই সব সময় আর সব কিছু বলা হয় না, একটু অ্যাডজাস্ট করে নেয়ার চেষ্টা করি। এখানে দেখতে পাচ্ছেন ছাদটা সুন্দর করে পরিষ্কার করে নেয়ার পরে আমি কিছু শাক তুলে নিয়েছি, এই শাক রান্না করব। আর এই শাক রান্নাটা এত মজা হয়, তো রান্না বান্না করব আর আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রথমে আমি চালটা মানে রোদে শুকাতে দেই, না হলে কিন্তু রোদ চলে যাবে আর শুকনো হবে না চালটা। শীতের সময় যারা পিঠাপুলি খেতে পছন্দ করেন তারা আমার মতো এই রকম আতপ চাল কিনে আর সুন্দর করে ধুয়ে শুকিয়ে আটা তৈরি করে রাখতে পারেন। এই আটা দিয়ে আপনি চিত রুটি, চিত পিঠা, চিতাই পিঠা, বিভিন্ন ধরনের পিঠা পুলি, দুধ পুলি পিঠা, বিভিন্ন ধরনের পিঠা রুটি করে খেতে পারবেন। একদিন কষ্ট করে যদি এই রকম করা যায় তাহলে কিন্তু এক মাস পর্যন্ত অনায়াসে খেতে পারবে সবাই। তার জন্য কিন্তু আমি ভিডিও টাইটেলে থাম্বনেলে বলেছি, একদিন কষ্ট করে কাজ করলে কিন্তু এক মাস আরাম আয়েশ করে কাটানো যায়, আরাম আয়েশ করে খাওয়া যায়। যেহেতু চালের পরিমাণ অনেক বেশি ছিল, প্রথমে দুইটা চুবড়িতে পানি ঝাড়াতে দিয়েছি, তারপরে কালো গামলার মধ্যে ছিল, আবারও আমি চুবড়ির মধ্যে তুলে কিছুটা পানি ঝারিয়ে দিয়ে এখন এক জায়গায় করে সব সুন্দর করে আমি হাতে সুন্দর করে মা মানে সরিয়ে সরিয়ে দিচ্ছি, রোদে দিয়ে দিয়েছি। তারপরে আমি অফ ক্যামেরাতে রান্না করছি। এখানে রুই মাছ শিম দিয়ে রান্না করছি। আরও কি কি রান্না করেছি সব কিছু এই ভিডিওতে আপনাদের সঙ্গে তুলে ধরবো। তার আগে চালটা আরও একবার নেড়েচেড়ে দিয়ে আসি। এই রকম করে নেড়েচেড়ে দিয়ে আসলে কিন্তু চালটা সুন্দর করে ঝরঝরে হয়ে যাবে, শুকনা হয়ে যাবে। তখন মেশিনে মানে কোটাতে দিয়ে আসলে কিন্তু অনেক ভালো আটা তৈরি হয়ে যাবে। একবার ছাদে যাচ্ছি, একবার নিচে নামছি। তো অফ ক্যামেরায় রান্না বান্না করে নিয়েছি। রান্না বান্না মানে ভিডিওতে শেয়ার করলে ভিডিও অনেক লম্বা হয়ে যাবে। তো এখানে ডাল টমেটো করেছি, শিম দিয়ে আলু দিয়ে মাছ রান্না করেছি, আর ছাদ বাগানের শাক ভাজা করেছি। আজকে রান্না বান্না কেমন হয়েছে অবশ্যই জানাবেন।
আজকের ভিডিওর কথার মধ্যে কোনো ভুলভ্রান্তি হয়ে থাকলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। রান্নাবান্না করে আবারও ছাদে চলে গিয়েছিলাম। ছাদে চালটা আবারও আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছিলাম। এই রকম করে নেড়ে চেড়ে দিলে কিন্তু চালটা খুব ঝরঝরে হয়ে শুকিয়ে যাবে আর তখন আটাটা খুব ভালো হবে। তো ছাদের আরও এক সাইড পরিষ্কার করতে বাকি ছিল, মানে আমাদের বাড়িওয়ালা আন্টির পার্সোনাল ছাদ বাগান, এটা একটু ঘেরা করে রেখে দিয়েছে বানর যায় বলে। তো এই জায়গাটা খুবই নোংরা হয়ে আছে। তো এই যে দেখতে পাচ্ছেন কিছুটা পরিষ্কার করেছি আর এদিকে কিছুটা নোংরা হয়ে আছে। তো এই নোংরা অংশ আমি পরিষ্কার করব আর আপনাদের সঙ্গে শেয়ার করব। এটা ছিল দুপুরের ভিডিও। দুপুরবেলা যেহেতু রান্না বান্না হয়ে গিয়েছে, এই যে দেখুন অফ ক্যামেরাতে আমি সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। আর স্ট্যান্ড নিয়ে যাইনি, স্ট্যান্ড থাকলে হয়তো দেখাতে পারতাম কিছুটা হলেও। তো যাই হোক, অনেকটা দেখিয়েছি, যতটুকু দেখিয়েছি আলহামদুলিল্লাহ। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। একদিন কাজ করে এক মাস বসে খাওয়া যাবে, এই ব্যাপারটা কেমন লেগেছে? ছাদ বাগান পরিষ্কার করা, ছাদ বাগানের শাক তুলে রান্নাবান্না করা, ঘর গুছানো, মানে পুরো ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। ভিডিওর কোনো অংশে ভালো লেগে গেলে ভিডিওটিতে অবশ্যই আরও একবার মনে করিয়ে দিচ্ছি, একটি লাইক দিয়ে দেবেন। আপনাদের একটি লাইক পেলে আমার নতুন একটি ভিডিও বানানোর উৎসাহ বাড়ে। ছাদের মাঝখানের দিকে রোদ চলে গেছে, এক ধারের দিকে রোদ আছে, আর ওখানে আমি চালটা নিয়ে চলে এসেছি। আমার হাজবেন্ড দুপুরে খেতে এসেছে। এখন বাজে দুপুর দুইটা। দুইটার সময় আমার হাজবেন্ড, মানে আমি ছাদে এসেছি দেখে আমার হাজবেন্ড ও এসেছে। উনি একটু চালটা নাড়াচাড়া করে দেখছিল যে অনেক শুকনো হয়ে গিয়েছে। তারপরে আমরা সবাই মিলে একসঙ্গে খেয়ে নিয়েছি দুপুরের খাবারটা। আর বিকালে ছাদের উপরে একটু পানি দিতে হবে, তাই ভাবলাম বিকালে একটু পানি দিয়ে দেই। পানি দিলে কিন্তু গাছের সবজি এবং গাছপালা সবুজ সতেজ হয়ে থাকে, অনেক ভালো লাগে দেখতে। তার জন্য এখানে পানি দিয়ে দিচ্ছি। আমাদের বাড়িওয়ালা আন্টি এখানে নেই, আর এটা কোনো আমার কাজের মধ্যে পড়ে না, তারপরেও চেষ্টা করি। আমি যেহেতু এখান থেকে শাক সবজি তুলি, এখানে জামা কাপড় শুকাতে দেই, তাই পরিষ্কার করার চেষ্টা করি, পানি দেওয়ার চেষ্টা করি। ছাদে পানি দিতে দিতে আপনাদের কাছ থেকে বিদায় নেব। সবাইকে সুস্বাস্থ্য কামনা করে এবং পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটি এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের প্রতি সবাই খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।